আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি মোহাম্মদ রিফাত বুলতাগাঁও থেকে এসেছি আমি মূলত একজন ছাত্র পাশাপাশি আমি একটি স্বল্প পরিসরে ফাওমি মুরগির খামার করেছি আজকাল ইউটিউব দেখলে আমরা দেখতে পাই অনেকে এক নম্বর ফাওমি বাচ্চা বলে বেজাল বাচ্চা দিয়ে থাকি তাই আমি অনেক কষ্ট করে আপনাদের মানসম্মত বাচ্চা দেওয়ার জন্য ছোট্ট একটি খামার করেছি এই খামারটি করতে যেমনি আমার কষ্ট হয়েছিল তেমনি ইনকিউবেটর কেনার পূর্বে আমি ইউটিউবের মাধ্যমে শত শত ভিডিও দেখেছি যাতে আমি একটি ভালো মানের ইনকিউবেটর কিনতে পারি আমরা অনেক মেশিন দেখি কিন্তু এই জায়গার মেশিনগুলি অন্য জায়গার মেশিন থেকে বডি অথবা সবকিছু অন্য জায়গার মেশিন থেকে খুব ভালো অনেক মজবুত ভিতরে অনেক মোটা দেড় ইঞ্চি কক্সিট আছে আমি এসে দেখলাম অন্য কোম্পানি একটি মেশিন ভেঙেছে যা থাপর দিলে ডেব ডেপ করছে সর্বশেষে সিদ্ধান্ত নিয়ে আজকে বাপ্পি হাজারি সাহেবের কাছে একটি তিনশো ছয় ডিমের ইনকিউবেটর ক্রয় করতে আসিলাম সকলে আমার জন্য দোয়া করিবেন কাহারও যদি সুস্থ সবল মানসম্মত ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান টু ওয়ান ফোর ফাইভ ফোর এইট ওয়ান আমি আবারও বলছি জিরো ওয়ান এইট ওয়ান টু ওয়ান ফোর ফাইভ ফোর এইট ওয়ান কেউ যদি আমার খামারটি ভিজিট করেন আমি খুশি হব আমার ঠিকানা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জ মনোউর্দি ভুলতা বা মন এসে আমাকে ফোন দিলে পাবেন সকালে ভালো থাকবেন বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই পার্স পরিবর্তন করতে পারো আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে কুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকুবেডের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে আর দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকুবেডের বডি দীর্ঘ স্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাইগোনেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি না বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে সর্বোচ্চ থেকে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের